আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে আজকে স্বর্ণের দাম কত? আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে সর্বশেষ তথ্য দেব। এক গ্রাম স্বর্ণের দাম, ভ্যাট, মজুরি, চার্জ যা কিছু আছে সবকিছু মিলাইয়া কত রিয়াল এবং এক ভরি স্বর্ণ আমাদের বাংলাদেশি টাকা কত, বিস্তারিত কিন্তু ক্লিয়ার করবো আমার আজকের এই ভিডিওতে। অনেকেই বলছিলেন যে ভাই কম ওজনের চেইন দেখান, কম ওজনের চেইন দেখান। আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে কম ওজনের টোয়েন্টি টু ক্যারেট স্বর্ণের চেইনও দেখাবো, বিস্তারিত ক্লিয়ার করবো আমার এই ভিডিওতে, সঙ্গেই থাকুন। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ফ্রেন্ড, আজ ছয়ই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সৌদি আরব Dammam ladies market থেকে আপনাদেরকে আমার আজকের ভিডিওতে দেখাবো লকেটের ডিজাইন, কানের রিং, আংটি, সীতাহার, ইউনিক কিছু চুড়ির ডিজাইন, ঝুমকার অসাধারণ কিছু কালেকশান, কম ওজনের অসাধারণ কিছু চেইন, ব্রেসলেট এবং সর্বশেষ থাকবে কম ওজনের নেকলেসের কিছু ডিজাইন। মোট নয়টা আইটেম কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। যাদের আসলে সময় নাই হাতে, ইচ্ছে করলে দয়া করে আপনি আমার ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন, তবুও ভিডিওটা লম্বা হওয়ার কারণে গালাগালি করেন না প্লিজ, কারণ প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওতে আপনাদেরকে বিভিন্ন ডিজাইন দেখানোর চেষ্টা করি, বিস্তারিত বলার চেষ্টা করি, তাই ভিডিওটা আমার লম্বা হয়ে যায়। এই যে দেখতেছেন ডিজাইনগুলা, সীতাহার দুই বুড়ির কাছাকাছি পেয়ে যাবেন। এই যে দেখেন যে লকেটগুলা ছয় গ্রামের নিচে হইলে কিন্তু আপনি পিস হিসাবে কিনা নিতে হবে। তবে আজকে nine one six twenty two ক্যারেটের স্বর্ণ সৌদি ডিজাইন যেটা এক গ্রাম সব কিছু মিলাইয়া, স্বর্ণের দাম, মজুরি যা কিছু আছে টোটালি সব কিছু মিলাইয়া এক গ্রামের দাম চারশো সাতষট্টি রিয়াল। তো চারশো সাতষট্টি রিয়াল যদি এক গ্রামের স্বর্ণের দাম হয় সব কিছু মিলাইয়া এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে আমাদের দেশের এক ভরি হয়, তাহলে আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম পাঁচ হাজার চারশো পঁয়তাল্লিশ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা হিসাব করলে এক লাখ সাতাত্তর হাজার টাকা প্রায় আজকের রেট। তবে আগামীকাল কি হবে জানি না। আর সিঙ্গাপুরি, দুবাই, তুর্কি, ইটালি, বাহারানি ডিজাইনের এক গ্রাম স্বর্ণ যা কিছু আছে সব কিছু মিলাইয়া সব কিছু মিলাইয়া চলতেছে এক গ্রামের দাম চারশো সাতাশি রিয়াল সৌদি আরবের। তাহলে এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে আমাদের দেশের এক ভরি হয়, তো আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম পাঁচ হাজার ছয়শো আটাত্তর রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ চৌরাশি হাজার পাঁচশো টাকা। এই রেটটা কিন্তু আজকের, অবশ্যই কমপক্ষে ছয় গ্রাম নিতে হবে। ছয় গ্রাম যদি নেন তাহলে এই রেট পাবেন। এই যে কানের যে রিংগুলা দেখেন, একেবারে কিন্তু আপনার কম ওজনের, দেড় গ্রাম, এক গ্রাম, এক গ্রামও কিছু আছে, দেড় গ্রামও আছে, দুই গ্রামও আছে। তবে এগুলা যদি আপনি শুধু এগুলা নেন তাহলে কিন্তু ওজন দিয়ে আপনাকে বিক্রি করবে না, পিস হিসাবে নিতে হবে। এখানে কিন্তু আছে সিঙ্গাপুরি ডিজাইন, আছে সৌদি ডিজাইন, আছে কলকাতা ডিজাইন, আছে ইটালি ডিজাইন, আছে তুর্কি ডিজাইন, আছে বাহারানি ডিজাইন। আপনি যখন দোকান মালিকের কাছ থেকে যেটা পছন্দ করে নেবেন তখন কিন্তু আপনাকে দোকান মালিক জানিয়ে দিবে কোনটা কোন ডিজাইন। অনেকের প্রশ্ন ছিল ভাই নাইন ওয়ান সিক্স আসলে আপনি চিনবেন কেমনে বা টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণটা চিনবেন কেমনে? এই যে দেখতেছেন নাইন ওয়ান সিক্স যে লেখাটা, বাইশ ক্যারেটের স্বর্ণের মধ্যে অবশ্যই এই নাইন ওয়ান সিক্স লেখাটা থাকবে, আর না হয় টোয়েন্টি টু কে লেখা থাকবে। তাহলে কিন্তু আপনি টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ বাইশ ক্যারেটের স্বর্ণ কিনা ঠকবেন না। এই যে আংটিগুলো দেখতেছেন, আংটিগুলো কিন্তু আপনি মোটামুটি দুই গ্রাম থেকে শুরু করে আমাদের দেশের তিন আনা সাড়ে তিন আনা থেকে শুরু করে কিন্তু এক বুড়ির উপরেও আপনি পাবেন। সৌদি আরবের দুই গ্রাম থেকে শুরু করে কিন্তু মোটামুটি আপনার তেরো গ্রাম, বারো গ্রাম, চোদ্দো গ্রামের মধ্যেও কিন্তু অসাধারণ আংটি ডিজাইন আপনি কিন্তু পেয়ে যাবেন। তবে এই যে দেখেন ডিজাইনগুলা, সবগুলা ডিজাইন কিন্তু একসাথে মিক্স থাকে, যার কারণে কিন্তু আসলে আপনাদেরকে আমি এইভাবে দেখাইতে পারি না যে এটা সৌদি ডিজাইন, এটা কলকাতা ডিজাইন, এটা বাহরাইনের ডিজাইন, এইভাবে কিন্তু আসলে দেখানো সম্ভব না, কারণ দোকানের মধ্যে সবগুলা মিক্স থাকে, একসাথে কিন্তু আসলে থাকে না যে সৌদি ডিজাইনটা একসাথে অন্য ডিজাইনটা একসাথে, এইভাবে কিন্তু থাকে না। কত সুন্দর ডিজাইন দেখেন। তবে চার গ্রাম পাঁচ গ্রাম আমাদের দেশের ছয় আনা সাত আনার মধ্যে যদি আপনি আংটি চান, সুন্দর আংটি কিন্তু পেয়ে যাবেন। আমাকে অসংখ্য ভাই এবং বোন কমেন্ট করছিলেন, মেসেজ দিছিলেন আপনাদেরকে লেটেস্ট মডেলের আংটি দেখানোর জন্য। এই যে দেখেন এই ডিজাইনগুলো কিন্তু মোটামুটি একেবারেই নতুন, হয়তো গত দুই সপ্তাহ আগের। কত সুন্দর ডিজাইন দেখেন, পাঁচ গ্রাম ছয় গ্রামের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো আপনি মোটামুটি যে ফুলওয়ালা যে ডিজাইনগুলা ছয় গ্রাম পাঁচ গ্রাম সাত গ্রাম এরকমের মধ্যে, বলতে আমাদের দেশের সাত আনা আট আনা নয় আনার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো একটু দেখেন। তবে সত্যি কথা বলতে কি, স্বর্ণের দাম যেই একটা পরিস্থিতি হয়েছিল গত দুই সপ্তাহ আগে, পাঁচশো তিরিশ রিয়াল সিঙ্গাপুরি ডিজাইন এক গ্রাম চলে গেছিল, সৌদি ডিজাইন পাঁচশো দশ রিয়াল হয়ে গেছিল এক গ্রাম। আলহামদুলিল্লাহ হয়তো এখন কিন্তু মোটামুটি দেখা গেছে প্রায় আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন রিয়াল ষাট রিয়াল প্রতি গ্রামে স্বর্ণের দাম কিন্তু কম। সিঙ্গাপুরি ডিজাইন কিনেন, সৌদি ডিজাইন কিনেন, অন্যান্য ডিজাইনই কিনেন। এই যে দেখেন এটি দুবাই ডিজাইন, কত সুন্দর। এই যে দেখেন এই ডিজাইনগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন মোটামুটি দুই ভরির মধ্যে, হয়তো একটু কম বেশি হইতে পারে, সামান্য একটু কম বেশি হইতে পারে কানের জিনিসটি ছাড়া। অনেকে বলছিলেন যে ভাই দুই ভরির মধ্যে সীতাহারের ডিজাইন দেখান। এই যে সীতাহারের ডিজাইনগুলো, এগুলা কিন্তু কম ওজনের, এইগুলা কিন্তু আবার একটু বেশি ওজনের। এই যে ডিজাইনগুলা, ডাইন পাশেরটা একটু বেশি, মাঝখানেরটা কম, এইগুলা কিন্তু আবার ওজন কম, এইগুলার কিন্তু আবার ওজন একটু বেশি।
এই যে দেখেন ডিজাইন কারে কয় ডিজাইন। তারপরও স্বর্ণের দাম যেই পরিস্থিতি হয়েছে, আসলে আমরা সাধারণ মানুষ এত দাম দিয়ে আসলে স্বর্ণ কেনার ক্ষমতা অন্তত আমি রাখি না। এই যে দেখেন কণ্ঠহার, তাও কিন্তু মোটামুটি দুই ভরির একটু উপরে, ছাব্বিশ সাতাশ গ্রাম একটা কণ্ঠহার হয়ে যায়। এগুলা কিন্তু আবার একটু ওজন কম আছে। এই যে দেখেন এগুলো কিন্তু প্রায় তিন ভরির কাছাকাছি কানের জিনিসটি সহ, পঁয়ত্রিশ গ্রাম, ছয়ত্রিশ গ্রাম, সাতত্রিশ গ্রাম কানের জিনিসটি সহ কিন্তু হয়ে যায়। তবে এই ডিজাইনটা কিন্তু একেবারে নতুন, একেবারে নতুন এই তিনোটা ডিজাইন। সত্যি অনেক সুন্দর এই ডিজাইনগুলা। ভিডিওতে ঠিক কেমন লাগতেছে জানি না, বাস্তবে দেখলে নজর কাড়া ডিজাইন। নজর কাড়া ডিজাইন হইলে কি হবে, যেই একটা পরিস্থিতি স্বর্ণের, সাধারণ মানুষের আসলে ক্রয় ক্ষমতার বাহিরে চলে গেছে। তারপরও যেই পরিস্থিতি হয়ে গেছিল হয়তো সবাই জানেন, কিন্তু একটা জিনিস আফসোস লাগে, সৌদি আরবে স্বর্ণের দাম প্রতি গ্রামে পঞ্চাশ থেকে ষাট রিয়াল এক গ্রামে কি কমছে, কিন্তু আমাদের দেশে আহামরি কোনো কিছু স্বর্ণের দামটা কমলো না। এই জিনিসটা আসলে বুঝি না। সৌদি আরব থেকে যদি আপনি আজকে স্বর্ণ কিনেন আর বাংলাদেশ থেকে যদি কিনেন, প্রতি গ্রামে মোটামুটি আপনার প্রায় সরি প্রতি ভরিতে এক ভরি স্বর্ণতে প্রায় বিশ হাজার টাকা ব্যবধান হয়। এত ব্যবধান, এটা ইন্টারন্যাশনাল মার্কেট। ইন্টারন্যাশনাল মার্কেটে কিন্তু প্রত্যেক দেশেই আসলে সমান সমান রেট হওয়ার কথা। হয়তো সৌদি আরবের রিয়াল বাংলাদেশের টাকার কারণে এক দুই হাজার টাকা ব্যবধান হতে পারে, কিন্তু বিশ বাইশ হাজার টাকা ব্যবধান কেন আসলে ঠিক জানি না। এই যে দেখেন চুরির যে ডিজাইনগুলো, এই যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু দুবাই ডিজাইনের চুড়ি। এক জোড় চুড়ি কিন্তু মোটামুটি তিন ভরির মধ্যে পেয়ে যাবেন, চার ভরির মধ্যে পেয়ে যাবেন হাতের ডাইন পাশের গোলা, বাম পাশের গোলা পেয়ে যাবেন আপনার তিন ভরির মধ্যে। এরকম ডিজাইন চুড়ি দেখানোর জন্য কিন্তু অনেক রিকোয়েস্ট ছিল। এই যে উপরের বাম পাশের যেই চুড়িগুলা, এগুলা দেখানোর জন্য আমাকে বেশ কয়েকজনে স্ক্রিনশট দেওয়া বলছিলেন যে ভাই এই চুড়িগুলা দেখায়েন। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন কিন্তু এই চুড়িগুলার, তিন ভরির মধ্যে কিন্তু তিন ভরি স্বর্ণের দাম কিন্তু অনেক টাকা, অনেক টাকা আমাদের দেশের হিসাব করলে। এই যে দেখেন ডিজাইনগুলা এত সুন্দর, কি আর বলবো। এই যে দেখেন ডিজাইনগুলা দেখেন কত সুন্দর ডিজাইন। অনেকে বলেন যে ভাই দুই একবার কম ওজনের মধ্যে চুড়ি দেখান, দুই ভরির নিচে কিন্তু আসলে একজোড় চুড়ি দেখানোটাই কঠিন, কারণ দোকানেই নাই। কম ওজনের চুড়ি দুই ভরি, ন্যূনতম যদি আপনি এক জোড় চুড়ি দুই ভরির মধ্যে চান তাহলে কিন্তু হয়তো খুঁজা বিশ্রাইয়া পাবেন। তিন ভরির মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাবেন আপনার। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু আসলে খুবই সুন্দর, অসাধারণ ডিজাইন।
তবে আমার ভিডিওতে যা কিছু দেখতেছেন সবগুলাই কিন্তু nine one six twenty two ক্যারেটের স্বর্ণ, কিন্তু ডিজাইন হতে পারে সৌদি ডিজাইন, হতে পারে সিঙ্গাপুরি, এগুলা হচ্ছে আপনার দুবাই আছে, তুর্কি ডিজাইন আছে, ইটালি ডিজাইন আছে, বাহরাইনের ডিজাইন আছে, কলকাতা ডিজাইন। এই যে দেখেন এগুলা কিন্তু আবার এক এক বুড়ি একটা, অর্থাৎ দুই বুড়ি এক জোড় চুড়ি কিন্তু দুই বুড়ির মধ্যে পেয়ে যাবেন। হাতের বাম পাশের গোলা, এই যে নিচের চুড়িগুলা, এগুলা কিন্তু পেয়ে যাবেন মোটামুটি দুই বুড়ির মধ্যে এক জোড় চুড়ি। আজ ছয়ই নভেম্বর দুই হাজার পঁচিশ সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে সৌদি ডিজাইনের যে স্বর্ণটা nine one six twenty two ক্যারেটের স্বর্ণ এক গ্রাম সব কিছু মিলিয়ে কিন্তু চলতেছে চারশো সাতষট্টি রিয়াল, এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট, অর্থাৎ এক বুড়ি। স্বর্ণের দাম পাঁচ হাজার চারশো পঁয়তাল্লিশ রিয়াল, যা নাকি আমাদের বাংলাদেশি টাকা এক লাখ সাতাত্তর হাজার টাকা। আর যদি সিঙ্গাপুরি, দুবাই, ইটালি, তুর্কি, বাহরানি, কুয়েতি ডিজাইন কিনতে চান তাহলে এক গ্রাম স্বর্ণের দাম সব কিছু মিলাইয়া চারশো সাতাশি রিয়াল, এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে এক বুড়ি হয়, তাহলে এক বুড়ি স্বর্ণের দাম পাঁচ হাজার সাতশো আটাত্তর রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ চৌরাশি হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আজকের রেট, আগামীকাল কি হবে আমি জানি না, কমতেও পারে বাড়তেও পারে। এই ডিজাইনগুলো কিন্তু বাহরানি ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন কিন্তু এই ডিজাইনগুলা। তবে এগুলার কিন্তু ওজন বেশি, দুইটা চুড়ির ওজন প্রায় ছয়ত্রিশ গ্রাম, সাতত্রিশ গ্রাম, আটত্রিশ গ্রাম কইরা কিন্তু হয়ে যায়, মোটামুটি তিন বুড়ির উপরে, তিন বুড়ির উপরে হয়ে যায় আমাদের দেশের হিসাবটা করলে। এই যে এইগুলার কিন্তু আবার ওজন কম, এই যে এগুলা, এগুলা কিন্তু প্রায় মোটামুটি দশ এগারো গ্রাম করে একটা চুড়ি। এই যে এগুলা, এগুলা কিন্তু আপনি দশ গ্রাম, এগারো গ্রাম, সাড়ে এগারো গ্রাম, সাড়ে দশ গ্রাম এরকম এই যে এইগুলা কিন্তু পেয়ে যাবেন আপনি মোটামুটি দশ গ্রাম বলতে বিশ গ্রাম, একুশ গ্রাম, বাইশ গ্রামের মধ্যে দুই বুড়ির সামান্য একটু কম এই জোড়াগুলা গুলা এক জোড় কিন্তু পেয়ে যাবেন। তবে এগুলা কিন্তু আপনার দুবাই ডিজাইনের। এই যে দেখেন এগুলা কিন্তু আবার ওজন বেশি, মোটামুটি চার বুড়ির উপরে হয়ে যায়, আটচল্লিশ গ্রাম, উনপঞ্চাশ গ্রাম দুইটা চুড়ি। দেখতে কিন্তু আসলে খুবই ভালো লাগে। ওই যে কথা আছে না, স্বাদ আছে সাধ্য নাই। এই যে দেখেন ডিজাইনগুলা দেখেন, এই যে এইগুলাই কিন্তু একমাত্র কম, মোটামুটি আপনি দুই বুড়ির আশেপাশে কিন্তু এই ডিজাইনগুলা পেয়ে যাবেন, বিশ গ্রাম, একুশ গ্রাম, বাইশ গ্রামের মধ্যে এক জোড়। এই যে এগুলোও কিন্তু আপনার দেখেন দশ গ্রাম সামথিং। কিন্তু এই যে বাহারানি গ্রাম, বাহারানি যে চুড়িগুলা, এগুলার কিন্তু ওজন বেশি। এগুলোও কিন্তু আবার এই যে হাতের, এই যে দেখেন এগুলোও কিন্তু ওজন বেশি। বাহারানি ডিজাইন কিন্তু খুবই সত্যি সুন্দর ডিজাইন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এই যে দেখেন ডিজাইন, ঝুমকার অসাধারণ কিছু কালেকশান। এই যে দেখেন ঝুমকার ডিজাইন দেখতে চাইছিলেন অনেকেই, আসলে সবার তো মন রাখতে পারি না, অনেকেই পার্সোনালভাবে মেসেজ দেন ঝুমকার দেখাইয়েন, এই দেখাইয়েন, সেই দেখাইয়েন। আসলে সবসময় সব ভিডিও দেখানো যায় না, বা চেষ্টা করি আপনাদের আসলে মন রাখতে। এই যে ঝুমকার ডিজাইনগুলো দেখেন, আপনি কিন্তু এখানে মোটামুটি পাঁচ গ্রাম, ছয় গ্রাম, সাত গ্রাম, আট গ্রাম, নয় গ্রাম, দশ গ্রাম, এগারো গ্রাম, বারো গ্রাম, তেরো গ্রামের মধ্যেও কিন্তু আপনি ঝুমকা পাবেন। এই যে উপরের লাইনগুলো কিন্তু দশ গ্রাম, এগারো গ্রাম, বারো গ্রাম, তেরো গ্রাম। তবে ইচ্ছে করলে কিন্তু আপনি ঝুমকার ডিজাইন চার গ্রাম, সাড়ে চার গ্রাম, পাঁচ গ্রামও নিতে পারবেন। তবে অবশ্যই কিন্তু আপনি পিস হিসাবে কিনে নিতে হবে। আর ছয় গ্রাম, কমপক্ষে যদি ছয় গ্রাম নেন তাহলে কিন্তু আমি আজকের যে দাম বললাম সৌদি ডিজাইনের এক গ্রাম স্বর্ণ যেটা চারশো সাতষট্টি রিয়াল কইরা, আর সৌদি ডিজাইন ছাড়া অন্যান্য যে কোনো ডিজাইন নেবেন এক গ্রামের দাম চারশো সাতাশি রিয়াল কইরা কিন্তু আজকে চলতেছে। আর একটা কথা বলে রাখি, আমার ভিডিওটা এখন দেখা হয়তো আপনি পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পরে স্বর্ণের দোকানে যাবেন, দুই তিন রিয়াল এদিক সেদিক কিন্তু হইতেই পারে, কারণ স্বর্ণের দাম কিন্তু বাই মিনিটে মিনিটে বাড়ে। কম ওজনের চেন যারা দেখতে চাইছিলেন, এই যে দেখেন সবগুলা চেন কিন্তু আডানা আমাদের দেশের, প্রায় এখানে ছয় আপনার ছয় গ্রাম। এগুলা কিন্তু আবার সামনের গোলা কিন্তু ওজন বেশি। হাতের ডাইন পাশের যেই দেখেন এখানে দশ এগারোটা প্রায় চেইন আছে, এগুলা কিন্তু সবগুলাই আটানা চেইন, আমাদের দেশের আটানা, সৌদি আরবের ছয় আনা। এই যে ডিজাইনগুলা দেখেন, সরি ছয় গ্রাম, ছয় গ্রামের মধ্যে কিন্তু এই যে সামনের যেই এখন সামনে দেখেন ছয় গ্রামের মধ্যে কিন্তু এই চেইনগুলো আপনি পেয়ে যাবেন। ডিজাইনগুলোও কিন্তু খুব সুন্দর, সিঙ্গাপুরি ডিজাইন। এগুলোও কিন্তু আপনার চারশো সাতাশি রিয়াল করে এক গ্রাম, সব কিছু মিলাইয়া। আর যে সকল ভাই এবং বোনেরা নিয়মিত আমার ভিডিও দেখেন বা হঠাৎ করে আইসা একদিন ভিডিও দেখেন, আপনাদেরকে বলে রাখি, আমি কিন্তু সবসময় স্বর্ণের আপডেটটা দেই আপনাদেরকে সব কিছু মিলাইয়া, স্বর্ণের দাম, মজুরি এবং ব্যাট যা লাগে আপনি যত করে কিনা নিতে পারবেন মার্কেট থেকে, আমি কিন্তু সেম তত টাকা বলি, তত রিয়ালও বলি। সৌদি আরবে এক গ্রাম সব কিছু মিলাইয়া কত করে চলতেছে এগুলাই কিন্তু আমি বলি। আমি কিন্তু ব্যাট মজুরি ছাড়া কখনোই স্বর্ণের দাম বলি না। এই যে দেখেন ডিজাইন কারে কয় ডিজাইন। আর এগুলাই কিন্তু মোটামুটি কম ওজনের মধ্যে ছয় গ্রামের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলা। আর আমার হাতের বাম পাশে যেগুলো, এগুলা কিন্তু তিন বুড়ি চার বুড়ি এক একটা। ব্রেসলেটের ডিজাইন, কম ওজনের ব্রেসলাইট ব্রেসলেট দেখতে চাইছিলেন অনেকে, চার গ্রাম সাড়ে তিন গ্রাম থেকে কিন্তু শুরু এই যে ব্রেসলেটগুলো দেখতেছেন। তবে আপনি আপনাদেরকে অনুরোধ করব, এত কম ওজনের ব্রেসলেট কিনবেন না, কমপক্ষে চেষ্টা করবেন পাঁচ গ্রাম, সাড়ে পাঁচ গ্রাম, ছয় গ্রামের ব্রেসলেট কেনার জন্য। কারণ কি, এত চিকন যদি আপনি কিনেন খুব বেশি ব্যবহার করতে পারবেন না, নর্মাল ব্যবহার করতে পারবেন না। হয়তো কোথাও বেড়াইতে গেছেন কয়েক ঘন্টার জন্য ব্যবহার করতে পারবেন, নিয়মিত ব্যবহার করলে কিন্তু এগুলো ছিঁড়া যাবে। সুতরাং এর জন্য পরামর্শ হলো অন্তত চেষ্টা করবেন পাঁচ গ্রামের উপরে কেনার জন্য। এই যে এগুলো, এগুলো কিন্তু একেবারে ওজন কম।
চার গ্রাম সাড়ে তিন গ্রাম করে কিন্তু এই ডিজাইনগুলা। এগুলা কিন্তু আবার পেয়ে যাবেন ছয় গ্রাম, সাত গ্রাম, আট গ্রামের মধ্যে। মোটামুটি আট গ্রামের ভিতরে কিন্তু এই পেয়ে যাবেন। পাঁচ গ্রাম থেকে শুরু করে পাঁচ গ্রাম, ছয় গ্রাম, সাত গ্রাম, আট গ্রামের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই যে ঘড়ির যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু আপনার ওজনটা একটু বেশি, হয়তো সাড়ে সাত গ্রাম, আট গ্রাম এরকম হবে, তবে আট গ্রামের উপরে কিন্তু এখানে নাই। এই যে এখানে কিন্তু আবার একটা দুইটার ওজন একটু বেশি আছে, এই যে মোটাগোলা, এই যে বাম পাশের যে মোটাগোলা, এটারও কিন্তু ওজন একটু বেশি। এই যে ঘড়ির চেইন দেখতেছেন বাম পাশে, এগুলা কিন্তু আট গ্রাম করে। নেকলেস দেখেন, কম ওজনের নেকলেস কিন্তু এগুলাই মোটামুটি আপনি তেরো গ্রাম চোদ্দো গ্রামের মধ্যে কিন্তু নেকলেস পেয়ে যাবেন, কানের জিনিস ছাড়া। কানের জিনিস ছাড়া যদি আপনি নেকলেস চান তাহলে কিন্তু আপনি তেরো গ্রাম, চোদ্দো গ্রাম, সাড়ে বারো গ্রামও হয়তো এক দুই পিস পাইতে পারেন, আর না হয় বেশিরভাগই কিন্তু তেরো, চোদ্দো, পনেরো গ্রাম। আর কানের জিনিস সহ যদি আপনি নিতে চান তাহলে কিন্তু মোটামুটি সতেরো গ্রাম, আঠারো গ্রামের মধ্যে সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাবেন, মোটামুটি কম ওজনের মধ্যে এবং কম ইর মধ্যে, বাজেটের মধ্যে। এই যে দেখেন ডিজাইনগুলো, এখানে কিন্তু আপনার সৌদি ডিজাইনও আছে, তুর্কি ডিজাইনও আছে, সিঙ্গাপুরি ডিজাইনও আছে। তবে যে সকল ভাই এবং বোনেরা স্বর্ণ কিনেন, খেয়াল রাখবেন অবশ্যই সাথে কাউকে নিয়ে আসবেন, একা কখনো আসবেন না স্বর্ণ কেনার জন্য, কারণ একা আসলে টার্গেট মিলাইতে পারবেন না, পরে আর স্বর্ণ কেনা হবে না। স্বর্ণ কিনলে অবশ্যই আপনার আপনজন, পরিচিত, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে কোনো কাউকে নিয়ে আসবেন। আর টার্গেট নিয়ে ভাই কখনোই স্বর্ণ কিনতে পারবেন না। যারা টার্গেট নিয়ে আসেন স্বর্ণ কেনা যাবে না, কারণ যেই পরিস্থিতি, আপনি দশ হাজার রিয়াল লই আইলে দশ হাজার রিয়ালের মধ্যে আপনার পছন্দ হবে না, পছন্দ হয়ে যাবে আপনার বারো হাজার রিয়ালের মধ্যে। এই যে দেখেন পনেরো গ্রাম পঁচানব্বই পয়েন্ট এই নেকলেসটা, এই যে দেখেন পনেরো গ্রাম এগারো পয়েন্ট, কানের জিনিসটি ছাড়া কিন্তু। তো পনেরো গ্রাম, চোদ্দো গ্রাম, তেরো গ্রামের মধ্যে, ষোলো গ্রামের মধ্যে আপনি কিন্তু সুন্দর নেকলেস কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন ডিজাইনগুলা, এগুলাই কিন্তু মোটামুটি একেবারে কম ওজনের নেকলেস।
তো friend, Saudi Arab Dammam ladies market থেকে আপনাদেরকে কিন্তু সর্বশেষ আমি তথ্যটা দেওয়ার চেষ্টা করলাম স্বর্ণের দামে। এক গ্রাম স্বর্ণ, ভ্যাট, মজুরি সবকিছু মিলাইয়া কত রিয়াল চলতেছে এবং এক ভরি স্বর্ণ আমাদের বাংলাদেশি টাকা কত। আমি জানি না আপনাদেরকে কতটুকু বুঝাইতে পারছি এবং আপনারা কতটুকু বুঝতে পারছেন। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সঙ্গে থাকুন। আজকের ভিডিওটা আপনাদের সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরকম নতুন নতুন আপডেট পেতে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে আপনাদেরকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলের মঙ্গল কামনায় আসসালামু আলাইকুম।